আসসালামু আলাইকুম, welcome back to my channel SanjiLima Sanjida. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে ঈদের ভ্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঈদ মোবারক। এবার ঈদে তেমন কোনো ভ্লগ করতে পারিনি, যতটুকুই করেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ঈদের দুদিন আগে আমি কিছু কাজ আগে থেকে গুছিয়ে রাখছিলাম। এখানে হচ্ছে কাবাবটা সিদ্ধ করে নিয়েছি, আর এটা হচ্ছে সসেজের জন্য আমি চিকেনটা পেস্ট করে নিয়েছি। এখন হচ্ছে কাবাবগুলো বেটে নিচ্ছি। এগুলো কাজ একটু আগে রাখলে দেখা যায় ঈদের আগে আর তেমন কোনো প্রেশার পড়ে না। অন্যান্য সময় আমি আরও আগে করে ফেলি, এবার একটু দেরি হয়ে গিয়েছে। তাও আলহামদুলিল্লাহ ঈদের আগে আগেই সব কাজ মোটামুটি গুছিয়ে ফেলতে পেরেছিলাম। আর এখানে হচ্ছে আমি একটা কাস্ট আয়রনের ফ্রাই প্যান অর্ডার দিয়েছিলাম, কিছুদিন আগেই এসেছিল, আমি আর খুলে দেখিনি। তো ঈদের আগের দিন রাত্রেবেলা এখন হচ্ছে এটা খুলে দেখছি। ইচ্ছা আছে এটাতে করে কাবাবগুলো ভাজবো। কাস্ট আয়রনের এই ফ্রাই প্যানটা একটু উঁচু হওয়াতে আমার কাছে মনে হলো ভালোই হবে, মাছ ভাজতেও সুবিধা হবে, আর কাবাব পেঁয়াজু এসব ভাজতেও অনেক সুবিধা হবে, তাই জন্যই নেওয়া। এখন বাকিটা ব্যবহার করে বুঝতে পারবো কতটুকু ভালো হলো। আমার কাছে তো মনে হচ্ছে ভালোই হবে। এবার শ্যামাই পাস্তার জন্য সবজি সব কিছু আমার দশটার মধ্যেই রান্না করা শেষ হয়ে গিয়েছিল। এখন হচ্ছে বাজে রাত একটা। আমি ভাবলাম একটু ঘুমিয়ে নিই, কিন্তু ঘুম আর হলো না। পরে উঠে হাঁসের মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর হচ্ছে একটু কাবাব ভেজে নিলাম আর একটু কফি বানিয়ে নিলাম। আমি রাত্রে আর খাইনি, এখন একটু ক্ষুধা লাগছিল। এখন কফিটা নিয়ে আমি বারান্দায় চলে আসলাম। এখানে হচ্ছে আমি তসবিগুলো আগের দিন সকালবেলায় ধুয়ে এখানে রেখেছিলাম, এখন এগুলো নিয়ে যাব। আর বসে বসে দেখছি যে এখানে অনেকগুলো ফুল ফুটেছে, দেখে খুব ভালোই লাগছিল। এরপর আমি বাসার সব কাজ গুছিয়ে টেবিলটাও গুছিয়ে নিয়েছিলাম। এবার আমার টেবিল ম্যাট কিনতে মনে ছিল না, পরে প্লাস্টিকের এই ওয়াটারপ্রুফ ম্যাটটা ছিল, এটাই বিছিয়ে নিয়েছি। পরে অবশ্য গেস্ট আসার সময় উঠিয়ে দিয়েছিলাম। এরপর আমি হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছিলাম, আমি মামার বাসায় যাব, তাই ভাবলাম মামা যে ড্রেসটা দিয়েছে সেটাই পরে যায়। আব্বু আর ভাইয়া হচ্ছে নামাজ শেষ করে মামার বাসায় যাবে। মামার বাসায় গিয়ে তেমন আর কোনো ভিডিও করা হয়নি, আসলে ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে। এরপর হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের বাসায় মেহমান এসেছিল, আমি হচ্ছে সব কিছু বের করে গুছিয়ে দিচ্ছিলাম। আর সসেজটা তখনও ভাজা হয়নি, ভাজা হচ্ছিল। এরপর তেমন আর কোনো ভিডিও করা হয়নি, কারণ সবাই একসাথে চলে এসেছিল। সবার সাথে গল্প করতে করতে সব কিছু রেডি করে দিতে দিতে আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে হচ্ছে রাত একটা। আমি সব কিছু গুছিয়ে রাত্রে ডিনার করতে বসেছি, আর হচ্ছে এখানে ঈদের নাটক দেখছিলাম। আর অন্যান্য বারের মতো এবার ঈদেও মোটামুটি সবাই আমাদের বাসায় এসেছিল, যার কারণে আরও বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, যার কারণে আমি সকাল সকালই উঠে গিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগে গাছগুলো দেখতে আসলাম। আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে আগে গাছগুলো দেখতে আসি, আমার কাছে খুব ভালো লাগে। আর এই গাছটা হচ্ছে আমার খুব পছন্দের একটা গাছ, কেন খুব পছন্দের সেটা কোনো একদিন বলবো। আর এখানে দেখছি নয়নতারা ফুল ফুটেছে। আমার কাছে গাছে ফুল ফুটলে অনেক ভালো লাগে, ফুল হোক ফল হোক দেখতে খুব ভালো লাগে। আর ফুল পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে।
এখানে এই সাদা ফুলটাও দেখলাম খুব সুন্দর, অনেকগুলো একসাথে ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছিল। গাছে এরকম ফুল ভরে থাকলে ভালোই লাগে। আর এই ফুলের ভিডিও করতে করতে আমি হচ্ছে আমার একটা কাজ বাড়িয়ে ফেলেছি। এই যে এটা পড়ে গিয়েছে, এখন হচ্ছে এটা আমার পরিষ্কার করা লাগবে। আর যেদিন আমার কাজ বেশি থাকে সেদিন এরকম কিছু না কিছু একটা হবেই, যার কারণে আমার এক্সট্রা করে আরও কাজ করা লাগে। এরপর একটা কফি বানিয়ে নিয়েছিলাম, কফিটা খেয়ে আমি এখন রান্না শুরু করে দিয়েছি। আগে থেকেই কিছু রান্না করা ছিল আর ম্যারিনেট করে কিছু রেখেছিলাম। এখন হচ্ছে গরুর মাংসটা আগে বসিয়ে দিয়েছি, এরপর পোলাওর চালগুলো ধুয়ে রাখছিলাম। এরপর মেহমান সবাই চলে এসেছিল আর আমার রান্না আগেই শেষ হয়ে গিয়েছিল। আমি এটাই চাচ্ছিলাম মেহমান আসার আগে আগে সব রান্না শেষ করে ফেলতে, এতে করে দেখা যায় মেহমান আসলে সময় দেওয়া যায় আর তাড়াহুড়া হয় না। রোজার ঈদের ভ্লগ এখানেই শেষ করছি। আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ঈদ ভ্লগটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।